48তম কলকাতা পুস্তক মেলায় লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নে আমরা উপস্থিত। আমরা সুনীত সাহিত্য পত্রিকা ও প্রকাশন। আমি এই পত্রিকায় আমি সম্পাদনা করে থাকি। আমার নাম অনুপম বন্দোপাধ্যায়। আমি আমাদের যে সংখ্যাটি শেষ বেরিয়েছে সেটি আমি একটু তুলে ধরছি। এটি শারদীয়া 1431-এ প্রকাশিত হয়েছে সুনীত সাহিত্য পত্রিকা। হ্যাঁ, এবং এছাড়া এই বছর জুড়ে আমরা অনেকগুলি বই করেছি। কবিতার কতগুলি বই করেছি, অভিজিৎ চট্টোপাধ্যায় বিভ্রান্তির বর্ণমালা, দেবাশিস রক্ষিতের বৃষ্টি নামার আগে, ভাস্কর জ্যোতি দত্তের তরঙ্গ মিলায়ে যায়, নীরা মুখোপাধ্যায়ের আমরা করেছি পয়ে শুধুই প্রেম, এবং এরপরে আমরা করেছি উপগুপ্ত বন্দ্যোপাধ্যায় কবিতা সংখ্যা সম্পাদকীয়। আমাদের গল্পের বই, ছোট গল্পের বই চেনা অচেনার গল্প, মন পাখির বাসা মিতালি চক্রবর্তীর, খেয়াল খাতা দীপা ব্যানার্জি, ডাক্তার শান্তনু কুমার মিত্রের মনের সামান। এবং এছাড়াও আমরা দুটি উল্লেখযোগ্য কাজ করেছি। আমরা দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা সম্পাদনা আমি করেছি, পাণ্ডবের অজ্ঞাতবাস নাটকটি গিরিশচন্দ্র ঘোষের সম্পাদনা আমি করেছি। আমাদের স্টলে অন্যান্য কয়েকটি বইয়ের মধ্যে রয়েছে উপগুপ্ত বন্দ্যোপাধ্যায়ের উবু 10 20 30, দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের 1 20 2, এবং রয়েছে অরিজিৎ সেনের আলতো ফ্লিক। এই বইগুলো আমাদের এই স্টলে রয়েছে। পত্রিকার বিভিন্ন সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, এর আগেকার অনেকগুলি সংখ্যা আমাদের রয়েছে এবং একটি রয়েছে বাংলা নাটকের সংলাপ গিরিশচন্দ্র এবং দ্বিজেন্দ্রলাল রায়ের, এটা একটি থিসিস তার উপরে লেখা। আমরা এইভাবে বইয়ের সম্মান নিয়ে এখানে উপস্থিত থেকেছি এবং আমরা সাড়া পাচ্ছি। আমাদের বই অনেকে সংগ্রহ করছেন এবং অনেকে সংগ্রহ করবেন এ কথা জানাচ্ছেন। অনেকে বইগুলি পড়েছেন এবং এখন অবধি যাদের কাছে গেছে তাতে তারা খুশি বোধ করছেন। আমরা আশা করছি যে এইভাবে আমাদের কর্মকাণ্ড চালাতে পারবো। আমার সঙ্গে রয়েছেন আমার বিশেষ বন্ধু এবং আমাদের সুনীত সাহিত্য পরিবারের অন্যতম লেখক শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য। ওনার একটি বই প্রস্তুতির পথে, চলচ্চিত্র সমালোচকও বটে, তিনি চলচ্চিত্রের ওপর তার ইতিহাসকে নিয়ে একটি বই লিখছেন এবং আমরা আশা করব আগামী বইমেলায় তার আগেই এই বইটি প্রকাশিত হবে, এইটা আমরা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বই কিনবেন, বই পড়বেন, বই দেখবেন। নমস্কার।